দেখি তো ওখানে কি হয়েছে, এখানে কি গাড়ি আটকেছে, ট্রলি, আপনাদের দেখাই, দেখেন।
না দাদা, এলা কত দূর যাবে নাকি এখানে?
এখানে এখানে
মানে
স্কুলের ইয়ে ট্যাঙ্কি
ও ট্যাঙ্কি কাজ আছে, এটি
ওই ধরা লাগতো ভাই। একটা গাড়ি আছে নাকি?
ঠেলা দেওয়া না, গাড়ি নাই, বড় গাড়ি নাই, এলা গাড়ি নেই আমার গ্রামত।
একটা গাড়ি আছে, আসছে তো হইলো তোমার, আসছে তো, আসছে তো, উঠে যাবে গাড়িটা। দাদা একটা গাড়ি অটো ট্রলি গাড়ি না,
না না, পরে নাই গ্রামত।
লোক কেউ নাই না।
হ্যাঁ, এই কি যাচ্ছে হেলালপুর মেলা না গানা নদু ওইদিকে পাগলা ওগুলো কি জানি কেউ টাকা দেয়নি।
এই আদা এমন থেকে হওয়া টানলে খালি টানলে চলে এদিকে হয় লজ হবে।
মোর ওই ভয়রা ব্যাংকতে টাকা তুলি নিলে তাও যায়নি আবার।
কেন কোবাহি রে কত
ওগুলো লোক এরকম করছে না
টাকা দেবে কিনা সেটা পরে হিসাব।
লাইনটা তো
দিয়ে চট্টগ্রাম।
একবারে পুঁতে গেছে।
ওই দাদা এটা আসেন তো ভাই এদিকে।
মারো হ্যান্ডেল মারো।
আমার ভাই কি আর বিপদ হচ্ছে, তুলি তো নিয়ে যাবো।
আসো আসো আসো।
দেখাই দেয় আটকে গেছে, দেখাই দেয় আটকে গেছে,
হ্যাঁ, এই যে ওই ধারটা টাইম আছে, তখন বেশি।
বেশি চাপ হয়ে গেছে হয়।
এই মাথা না কাটবি না রে, মাথা না কাটবি।
হ্যাঁ,
আরে বাঁশ দেখা চাঁড়া ধরলে হবে নাকি?
বাঁশ লাগিয়ে দিয়ে চাড়া দিয়েন গাড়ি ওঠার সময়।
তাইলে কিন্তু ইয়ে বাঁশ
না এখন কমেছে তো, এখন
দেখলে এরা বানা ধরে
ওকে আসতে যেতে কহিনু।
ওটি ব্রেক মারলে হয়ে যেত।
ওই ভাই চলেন, 4-5 জন মিলে কতক্ষণ লাগবে রে ভাই? ফেল দেবো খালি তো তুলে নিয়ে যাবো।
একবারে বিধি গেছে।
ও চাবিটা কই যাবা?
শেষে গাড়িটা উঠালাম, উঠার পর বিদায় নিব আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।